হ্যালো, আসসালামু আলাইকুম। Habiba Mobile Solution চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা একটা নতুন বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো কীভাবে আপনারা দুইটা পোর্ট অ্যাড করবেন। যারা অলরেডি ভিসার জন্য অ্যাপ্লাই করছেন, যে পোর্ট দিয়ে এন্ট্রি করার জন্য অ্যাপ্লাই করছেন বা ওই পোর্ট দিয়ে আপনি যাবেন না বা দুইটা পোর্ট অ্যাড করবেন, ঠিক আছে? তো সেটাই কীভাবে দেখাবো, যেটাই কীভাবে করবেন সেটাই আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাবো। তো আমার ডিসক্রিপশন বক্সে ফর্মটা ডাউনলোড করার লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। এখন দেখাবো আপনারা কীভাবে ডাউনলোড করে কোথায় জমা দিবেন, সেটাই স্টেপ বাই স্টেপ দেখাবো। চলুন শুরু করা যাক। Click subscribe button and press the bell icon for more information. At first আপনারা ফর্মটা ডাউনলোড করে নেবেন। আমার ডাউনলোড করা আছে, এই যে ফর্মটা দেখতে পাচ্ছেন আপনারা। তো এই ফর্মটা কীভাবে ফিল আপ করবেন সেটাই বলতেছি আপনাদেরকে। এক নম্বর হলো আপনার নেম, পাসপোর্টের যে নামটা আছে বা ভিসাটা আপনি যে নামে আছে সেই নামটা ক্যাপিটাল লেটারে লিখবেন এখানে। দুই নম্বর হলো পাসপোর্ট নাম্বার, পাসপোর্ট নাম্বারটা দুই নম্বরে লিখবেন। তিন নম্বরে লিখবেন হলো ভিসা নাম্বার, যে ভিসাটা আপনি দুইটা পোর্ট অ্যাড করতে যাচ্ছেন। চার নম্বর লিখবেন ভিসা ডেট, কবে ভিসাটা দিছে, ঠিক আছে। পাঁচ নম্বর হলো ভিসা এক্সপায়ার ডেট, মানে ভিসাটা কতদিন মেয়াদ আছে ওই মেয়াদের ডেটটা আপনারা দিবেন, এক্সপায়ার ডেটটা দিবেন। ছয় নম্বর হলো আপনার যেই দুইটা পোর্ট অ্যাড করবেন, ছয় নম্বরে ওই পোর্টের দুইটা এক নম্বরে একটা লিখবেন, দুই নম্বরে আরেকটা লিখবেন, দুইটা পোর্টের নাম এখানে লিখে দিবেন ক্যাপিটাল লেটারে বড় হাতের অক্ষরে। সাত নম্বর হলো কন্ট্যাক্ট নাম্বার, আপনি ভিসাটা যেভাবে যে ফর্মটা ফিল আপ করছেন, যেই নাম্বারটা আপনি ইউজ করছেন ওই নাম্বারটা দিবেন। আট নাম্বার হলো কন্ট্যাক্ট অ্যাড্রেস, মানে পেজের অ্যাড্রেসটা আপনি দিবেন, ঠিক আছে, যে পেজের অ্যাড্রেস দিয়ে আপনি অ্যাপ্লাই করেছিলেন এই অ্যাড্রেসটা দিবেন। নয় নম্বর হলো আপনি অরিজিনাল পাসপোর্টটা জমা দিবেন এবং এক কপি ছবি উপরে লাগিয়ে জমা দিবেন। তো জমা দিবেন কোথায় জমা দিবেন, ওই অ্যাড্রেসটা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, অ্যাড্রেসটা ওখানে ফিজিক্যালি যে আপনি জমা দিবেন, এবং ফোন নম্বর দেওয়া আছে, আপনি ওদের সাথে ফোনও কন্ট্যাক্ট করতে পারবেন ডিসক্রিপশন বক্সে। এবং দেন আছে হলো সিগনেচার, সিগনেচার এবং ডেট দিয়ে আপনি ফিজিক্যালি এই ফর্মটা জমা দিবেন। তারাই আপনাকে ফোন দিয়ে বলবে যে আপনি এটা হয়ে গেছে বা হবে না, তারা ডিটেলস জানিয়ে দিবে আপনাদেরকে। Thank you বন্ধুরা, আমার ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন, কারণ এটা অনেকেই জানেন না, তারা উপকৃত হবেন। আর বেল বাটন ক্লিক করে রাখবেন, কারণ বেল বাটন ক্লিক করে রাখলে আপনার নতুন নতুন আপডেট অটোমেটিক পেয়ে যাবেন। Thank you.